সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না ঈদের জন্য। ঈদের জন্য হাট তেমন একটা করা হয় না, এবার হাট লাগে নাই, তার জন্য কিন্তু আপডেট দিতে পারে নাই, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে দর্শক। তো আজকে ঈদের পরে আজকের এই কালিয়াগঞ্জের হাটে আজকে এই শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় হলো সেটা আজকে জানা দেওয়ার চেষ্টা করবো। ঈদের পরে বাজার বাড়লো না কমলো সেটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। এবং এই যে মরিচগুলো দেখতেছেন এই মুহূর্তে, এই মরিচগুলো কিন্তু মূলত স্টোর হচ্ছে। আজকের যে মরিচগুলো দেখতেছেন এগুলো কিন্তু স্টোর হচ্ছে। এবং আজকের এই মরিচগুলো কী দামে স্টোর হচ্ছে, আজকে কী কী মরিচ ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স সরাসরি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং জানানোর চেষ্টা করবো যে আজকে এই মরিচগুলো কী দামে ক্রয় করলেন এবং কী কী মরিচ ক্রয় করছেন এই কালিয়াগঞ্জের হাটে ঈদের পরে হাটে। তো দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার কালিয়াগঞ্জের হাটে। এই কালিয়াগঞ্জের হাট আপনার সপ্তাহে কিন্তু দুই দিন বসে। হ্যাঁ, তো আজকে এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা কিন্তু আপনার চিকন পাবনা নামে যে মরিচটা আছে, চিকন পাবনা, এটা হলো আপনার চিকন পাবনা মরিচ। দেখেন, এটা হলো আপনার চিকন পাবনা এবং ঝনঝন শুকনা। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেছে পঁয়তাল্লিশশো থেকে শুরু করে আটচল্লিশশো টাকা পর্যন্ত, পঁয়তাল্লিশশো থেকে শুরু করে আটচল্লিশশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এই চিকন পাবনা মরিচটা ক্রয় করা হয়েছে। এবং কোলেস্ট্রলের জন্য কিন্তু আজকে এই মরিচটা ক্রয় করছেন। টাঙ্গাইল থেকে যে ভাই আসছে উনি কিন্তু আজকের এই মরিচগুলো ক্রয় করতেছেন। এই যে দেখেন কি সুন্দর কালার, উনি কিন্তু ক্রয় করবেন। উনি কিন্তু টাঙ্গাইল থেকে এসে ক্রয় করতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। এবং কি কি মরিচ ক্রয় করলেন সেটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আজকের এই মরিচটা তিনি ক্রয় করছেন, এটা আপনার সর্বোচ্চ বাজার গেছে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত আজকের এই চিকন পাবনা মরিচটার বাজার গেছে দর্শক। আর ওই পাশে আরেকটা মরিচ আছে যেটা আপনার কারেন্ট মরিচ বলে। এই যে দেখেন, এ কন্ডি কন্ডিশনের জন্য ক্রয় করা হয়েছে। এই দেখেন, এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হলো আপনার কারেন্ট ধনজন শুকনা কিন্তু। এই দেখেন ধনজন শুকনা। এই মরিচটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে, তার জন্য কিন্তু ক্রয় করা হয়েছে। এটা আজকের সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার সাতশো থেকে সাত হাজার একশো টাকা, সাত হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ছয় হাজার সাতশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু আজকের এই কারেন্ট মরিচটার বাজার গেছে দর্শক। দেখেন, এই মরিচটা যারা পাইকারি বিক্রি করে তারা কিন্তু নিতে পারে, যারা আস্তা বিক্রি করে তারা নিতে পারে। এগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। এই যে দেখেন কি সুন্দর কালার এবং লাল টকটকের জন্য শুকনা দর্শক। তবে আজকে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স আপনার এই চিকন পাবনার নামে যে মরিচগুলো আছে এগুলাই সবচেয়ে বেশি ক্রয় করছেন এবং আগামী কালকেও আশা করা যায় হ্যাঁ ক্রয় করবেন, কারণ কালকে ফুটকিবাড়ি হাট সবচেয়ে পঞ্চগড়ের সবচেয়ে বড় হাট হলে ফুটকিবাড়ি, সেই ফুটকিবাড়ি হাটে কিন্তু ক্রয় করবেন। এবং যে টাঙ্গাইল থেকে যে ভাই আসছে সরাসরি আজকে কথা বলতে পারতেছি না, দুঃখিত, কালকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে।
তারা চলে গেছেন অলরেডি ক্রয় করে, তো প্যাকেটিং হচ্ছে, তার জন্য ওরা চলে গেছে ব্যাংকে। তো দর্শক, সিস্টেম হলো মেসেজ ভাই ভাই ট্রেডার্স যেভাবে আপনাদেরকে মরিচ দিতেছে বা দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে যে মাল পাঠাচ্ছে, সিস্টেম হলো প্রতি কেজিতে দুই টাকা কমিশন, প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তারা মরিচ পাঠাচ্ছেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আসে কিন্তু কন্ট্যাক্ট করে পঞ্চগড়ের এই শুকনা মরিচগুলো নিতে পারতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। আপনারা চাইলে কিন্তু আসে নিয়ে যেতে পারবেন দর্শক, দেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে যাচ্ছেন, এই যে দেখেন এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলোতে করে কিন্তু কুরিয়ার কন্ডিশনে পাঠানো হয়, এইভাবে প্যাকেটিং করে কুরিয়ার কন্ডিশনে পাঠানো হয়। হ্যাঁ, আর যারা স্টোরে রাখে, এই যে দেখেন কুরিয়ার কন্ডিশনে পাঠাবে, এই পলি করে করতেছে। আর যেগুলো আপনার স্টোরে রাখতেছে সেই বস্তাতে কিন্তু আবার পলি দেওয়া হবে না, পলি দিলে দেখা যাচ্ছে মরিচটা ঘামে যাবে, নষ্ট হয়ে যাবে কোলেস্টোরে রাখলে। পলি ছাড়াই কিন্তু এই মরিচটা রাখতে হবে কোলেস্টোরে। তো দর্শক, যদি আপনারা বর্তমান বাজার অনুযায়ী কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অথবা স্টোর করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে স্টোর রয়েছে, আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে এসে কিন্তু স্টোর করতে পারবেন। আর অনেকে ফোন দিচ্ছেন হয়তো যে স্টোরের জন্য স্টোর নাই, বা ঈদের আগে ফোন দিচ্ছেন, ফোন ধরতে পারেন নাই ব্যস্ততার কারণে হয়তো। তো দর্শক, এখন চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে স্টোরের জন্য এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চাইলে কিন্তু নিতে পারবেন। তবে প্রতি কেজিতে দুই টাকা কমিশন দিয়ে কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হবে এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো। আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স রেখে কিন্তু অর্ডার করতে হবে। আপনার দেশের নিজ জেলা থেকে কিন্তু আমাদের এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, যদি আপনারা কেউ বর্তমান বাজার অনুযায়ী নিতে চান বা স্টোর করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্সে একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। অনেক দিন ধরেই কিন্তু অনলাইনে মাল দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ ক্লেম দিতে পারে নাই বা অবজেকশন দিতে পারে নাই যে এরকম টাকা দিয়ে মাল দেওয়া হয় নাই বা টাকা দিছে মাল দিয়ে নেই, ওরকম কোনো আল্লাহর রহমতে কোনো অবজেকশন নাই এখন এখন পর্যন্ত পাওয়া যায়নি। প্রায় তিন থেকে চার বছর ধরে মাল দিতেছে অনলাইনে দর্শক। তবে আশা করা যায় ইনশাল্লাহ কোনো প্রতারণার পাল্লায় পড়বেন না। মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন। হয়তো ঈদের পরে এটার ফার্স্ট ভিডিও, তবে এখন আবার প্রতিনিয়ত কিন্তু আপডেট পাবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন। যারা স্টোর করছেন তারাও আপডেট জানতে পারবেন, যারা করতে যাচ্ছেন সেটাও জানতে পারবেন। তবে এইবারে স্টোর করলে আশা করা যায় যে অনেকে বলতেছেন যে স্টোর করলে এবারে লাভবান হইতে পারবে, কারণ এই বাজারে মরিচ থাকবে না, মরিচের দাম বাড়বে, কারণ পঞ্চগড়ে সেরকম এখানে মরিচ নাই। কিছুদিন পর থেকে কিন্তু মরিচ কমে যাবে। এবং আজকে আমদানি আমদানি কিন্তু খুব কম ছিল দর্শক, এবং পাটিপত্র একটু কম, তার জন্য ঈদের পর দুই তিন চার দিন ধরেই কিন্তু আবার আমদানি হওয়া শুরু হয়ে যাবে। কালকের হাটে কিন্তু আবার প্রচুর পরিমাণে আমদানি হবে দর্শক। তো দর্শক, যদি আপনারা কেউ বর্তমান বাজারে স্টোর করতে চান বা নিতে চান এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো, অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ, আজকের ভিডিও এ পর্যন্তই। এই কালিয়াগঞ্জের হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।